হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের রেসিপিটা বানানোর জন্য প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। তার জন্য দু চামচ পোস্ত আর দু চামচ সাদা তিল মিক্সার গ্রাইন্ডারে প্রথমে ভালো করে গুঁড়ো করে নেব। তারপর তার সাথে দুটো কাঁচা লঙ্কা মিশিয়ে বানিয়ে নেব একটা পেস্ট। মশলাটা বানানো হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়াই দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। বাজার থেকে কেটে আনা পমফ্রেট মাছগুলো ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। এবার তেল গরম হওয়ার পর মাছগুলো এক এক করে ভেজে নেওয়া হবে। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো কড়া থেকে তুলে নেওয়া হবে। সবগুলো মাছ ভেজে নেওয়ার পর কড়াই বাকি তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো কালো জিরে ফোড়ন। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর তিল আর পোস্ত বাটাটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার এই মশলাটা ভালো করে কষিয়ে নেব যাতে মশলা আর তেল একদম আলাদা হয়ে যায়। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো স্বাদ অনুযায়ী একটু মিষ্টি, দিয়ে দিলাম সামান্য একটু জল।
মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তারপর পরিমাণ মতো জল দিয়ে এটা একটু ফুটিয়ে নেব। ঝোলটা একবার ভালোভাবেই ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। তারপর ঝোলটাকে আর একটু ফুটিয়ে ঘন করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের তিল পমফ্রেট পোস্ত। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও, কমেন্ট করে অবশ্যই জানিও রেসিপিটা কেমন লাগলো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা চটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে নাও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।